নমস্কার, আবার একটা ভিডিও করার জন্য এলাম। তো আজকের প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাবো, ভিডিওটা দেখুন, তারপরে আপনাদের সাথে কথা হবে।
কাকা, তোমার নাম কি?
অসিত লাহা।
তুমি জাতিতে কি?
ময়রা।
বলছি কাকা, ওবিসি লিস্টে দেখতে পাচ্ছি যে চাষি হেলে হেলিয়া কৈবর্ত, ওরা কি মাহিষ্যদের মধ্যে পড়ে?
ওরা মাহিষ্যদের মধ্যে।
তাহলে কি মাহিষ্যরা যদি ওবিসি ফর্ম ফিল আপ করে তাহলে কি মাহিষ্যরা ওবিসি পেতে পারে?
হ্যাঁ, মাহিষ্যরাই ওবিসি প্রাপ্ত।
কিন্তু সরকারি আধিকারিকরা বলছে চাষি কৈবর্ত আর মাহিষ্য আলাদা, এরা পাবে না মাহিষ্য, সেটাকে আপনি কি বলছেন বলুন?
মাহিষ্য দেখেই দীর্ঘ 70 বছর বয়স হয়ে গেল, মাহিষ্য দেখেই আমরা চিরকাল কৈবর্ত বলেই ভাবি বা কৈবর্ত ওরা।
হেলি কৈবর্ত, তাই তো?
হ্যাঁ, ওরাই কৈবর্ত।
তাহলে মাহিষ্যরা যদি ওবিসি লিস্টে কৈবর্ত বলে ফর্ম ফিল আপ করে তাহলে সরকার রিজেক্ট কেন করছে, যে মাহিষ্য কৈবর্ত আলাদা কেন বলছে?
সেটা তো সরকারের ব্যাপার, সরকার যা বুঝবি তাই করবি, সেখানে তো আমার কোনো কিছু জোর জুলুম নাই। কৈবর্ত বলতে গেলে মাহিষ্যরাই কৈবর্ত।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, ভিডিওটা দেখলেন তো? কি দেখলেন? একজন প্রায় 70 বছর বয়স্ক মানুষ, গ্রামের মানুষ, যিনি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ নন, তিনি এই কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের জাতি পরিচয় সম্পর্কে কি বলছেন সেটা খেয়াল করেছেন তো? তিনি বলছেন যে যারাই কৈবর্ত, যারাই হেলে, তারাই মাহিষ্য। এটা তারা 70 বছর ধরে শুনে আসছে এবং এটাই সত্য, এটা সকলেই জানে। তাহলে জানে নাটাকে? জানে না শুধু এই রাজ্যের বিডিওরা, এই রাজ্যের এসডিওরা, এই রাজ্যের জনপ্রতিনিধিরা, এই রাজ্যের সরকার। তাদের কাছে শুধু যে চাষি কৈবর্ত এবং মাহিষ্য দুটো আলাদা জনগোষ্ঠী, কিন্তু এটা প্রমাণ করার ক্ষমতা তাদের কাছে নেই। আমরা জাতি সংগঠনের পক্ষ থেকে প্রচুর তথ্য প্রমাণ সহ যে অকাট্য যুক্তি তাদের সামনে তুলে ধরেছি, সেই যুক্তিকে খণ্ডন করার ক্ষমতা পশ্চিমবঙ্গের কোনো আধিকারিকের নেই, পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক নেতৃত্বের নেই, পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দলের নেই। তারপরেও আমাদের রাজ্যের সবথেকে বৃহত্তর জনগোষ্ঠী চাষি কৈবর্ত তথা মাহিষ্য জনগোষ্ঠীর হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কয়েক কোটি মানুষের সাংবিধানিক সংরক্ষণের অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে কোনো এক অজানা অদৃশ্য কারণে। এই অজানা অদৃশ্য কারণে যে দীর্ঘকালীন শোষণ এবং বঞ্চনা আমাদের সমাজের উপর চলে আসছে, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদেরই সমাজের শিক্ষিত যুবক যুবতীদের। কারণ অধিকারটা তাদের বুঝে নিতে হবে, সংরক্ষণটা তাদের সবথেকে বেশি প্রয়োজন। এই সংরক্ষণের অধিকারকে বুঝে নেওয়ার জন্য আমরা বঙ্গীয় হেলে হালিয়া চাষি কৈবর্ত দাস কৈবর্ত সমাজের পক্ষ থেকে, বঙ্গীয় মাহিষ্য উন্নয়ন পরিষদের পক্ষ থেকে, বঙ্গীয় মাহিষ্য কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং বিভিন্ন জাতি সংগঠনের সঙ্গে যুক্ত শুভানুধ্যায়ী যারা, সকলের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি, আপনারা যারা এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেট নেননি, যারা মনে করেন মাহিষ্য আলাদা জাত, তাদেরকে বলছি নিজেদের ইতিহাসটা জানুন, নিজেদের পূর্বপুরুষদের ইতিহাসটা জানুন, নিজেরা আসুন আমাদের দপ্তরে, আমাদের কাছ থেকে তথ্য প্রমাণ নিয়ে আপনারা যাচাই করে নিন। কিন্তু দয়া করে ভুলের ফাঁদে জড়িয়ে থেকে নিজেদের সাংবিধানিক সংরক্ষণের অধিকার থেকে বঞ্চিত করবেন না। এই বঞ্চনার কবলে পড়ে আমরা অনেক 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 মাইল পিছিয়ে গেছি। আমাদের সমাজ আজ পিছোতে পিছোতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেই যন্ত্রণা থেকে রক্ষা করুন বর্তমান প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচান। সংরক্ষণের অধিকার নেওয়াটা আমাদের কর্তব্য। চাষি কৈবর্ত এবং মাহিষ্য একটাই জনগোষ্ঠীর দুটো নাম। একজন মানুষের একাধিক নাম থাকতে পারে, কিন্তু যে নামটা তাদের সার্টিফিকেটে থাকে, যে নামটা তার ভোটার I কার্ডে থাকে, যে নামটা তার আধার কার্ডে থাকে, যে নামটা তার বার্থ সার্টিফিকেটে থাকে, যে নামটা তার স্কুলের এডুকেশনাল পেপারে অন্তর্ভুক্ত থাকে, সেটাই তার সরকারি নাম বা অফিসিয়াল নাম। আর যে নামটা তার বাড়ির লোকেরা ডাকে, যে নামটা তার পাড়া প্রতিবেশীরা তাকে আদর করে ডাকে, সেই নামটা তাকে স্থানীয় নাম, লোকাল নাম বা নিক নেম বলা হয়। তাই একইভাবে পশ্চিমবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী কৈবর্ত মাহিষ্য সমাজের গুড নেম হচ্ছে চাষি কৈবর্ত আর নিক নেম হচ্ছে মাহিষ্য। সুতরাং আর নয় ভনিতা, এবারে খোলস ছেড়ে বেরিয়ে আসুন, নিজের পরিচয় গর্বের সঙ্গে দিন, আমি চাষি কৈবর্ত। এবং এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় সংগঠন করে দলবদ্ধভাবে চাষি কৈবর্ত ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করুন। কোনো রকম কোনো সমস্যা হলে, কোনো রকম কোনো সাহায্যের দরকার হলে সংগঠন আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। ধন্যবাদ। আমি সিদ্ধানন্দ পুরকাইত আবার আপনাদের সঙ্গে আগামী দিনে আবার আসব। আমাদের ফোন নাম্বার 8016856017। যে কোনো প্রয়োজনে আমাদের ফোন করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় কৈবর্ত মাহিষ্য সমাজের জয়, জয় লোকমাতা রানী রাসমণির জয়, জয় লোকমাতা রানী রাসমণির জয়, জয় লোকমাতা রানী রাসমণির জয়।